hoichoi studios নিবেদিত এবং Parambrata Chattopadhyay পরিচালিত এই রাত তোমার আমার ছবির সম্প্রতি স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল। এই ছবির হাত ধরেই aparna sen এবং anjan dutta কে প্রথমবার জুটি হিসেবে দর্শক অনস্ক্রিন দেখতে পাবেন। স্পেশাল স্ক্রিনিংয়ে ছিল চাঁদের হাট। তারকারা কে কী বললেন, চলুন তা শোনা যাক।
এরকম একটা সিনেমা এবং অনেকদিন পর তোমরা আবার একসাথে, সেই জায়গা থেকে কতটা ভালো লাগছে এবং সিনেমার যে চিত্রনাট্য সেটা নিয়ে কি বলবে?
দেখুন, আমি তো অপর্ণা সেনের সঙ্গে আগে কাজ করেছি, অভিনয় করেছি, বেশ কয়েকটা ছবিতে উনি কাজ করেছেন, কিন্তু একসঙ্গে অভিনয় করার সুযোগ সেইভাবে হয়নি এত লম্বা। হ্যাঁ, একটা ছোট্ট করেছিলাম আগে, সেইটা আমার কাছে খুব বড় একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে আমার। মানে একটা ওয়েট করে থাকে না, খুব বড় একটা বড় মাপের একটা স্টার অভিনেত্রীর সঙ্গে কাজ করা, this was a big, আমার কাছে বড় এক্সপিরিয়েন্স।
তুমি কি বলবে?
আমারও তাই, আমারও তাই। অঞ্জনের সঙ্গে কাজ করাটা অনেক দিনের একটা মানে আমার ইচ্ছে ছিল, বাকেট লিস্ট, তো সেটা সুযোগ হলো। এর আগে সৃজিতের একটা ছবিতে আমরা করেছিলাম, সেটা খুবই ছোট, সেখানে সেরকমভাবে অতটা সুযোগ ছিল, মানে এখানে অনেক বেশি সুযোগ।
আর পরমদার সাথে কাজ করার অভিজ্ঞতা, মানে পরমদার তো ডিরেকশন
খুব ভালো, খুব ভালো, বরং খুব সেন্সিটিভ এবং সুন্দর একটা গল্প বেছেছে। তার মধ্যে একটা রাতের গল্প, কিন্তু একটা ইমোশনাল ড্রামা খুব বেশি আছে, ভালো লেগেছে।
আচ্ছা, প- ম- কোনো পুরনো কোনো স্মৃতি শুটিং এর সময় কি এরকম?
শুটিং এর সময় মানে এবারে শুটিং এর সময় এবারে শুটিং এর সময় হ্যাঁ,
এইবারে শুটিং।
জানি না, আমরা আমার মনে হয়েছে খুব মন দিয়ে কাজটা আমরা করতে পেরেছি আমরা, because we were একই একটা আমাদের চিন্তা ভাবনা, তো সবাইকে সেইভাবে তো কাজ করতে গেছি আমরা, সেই কাজটা খুব এনজয়েবল, এটা আমার মনে হয়, বিশ্বাস করি আমি। আমি যারা এই ছবিটা দেখবেন, আমার মনে হয় একটু অন্যরকম একটা ছবি দেখবেন, অন্যরকম, একই রকম একই ছবি দেখতে দেখতে তো একটা একটা বোর্ডম এসে যায়। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমিও আশা করছি ভালো লাগবে। আমিও আমারও খুব ভালো লেগেছে ছবিটা করতে। একটা জায়গা ছাড়া যেখানে আমার ওকে বমি করতে হয়েছিল, সেটা আমার খুব অসুবিধা হয়েছে। আর মুখের মধ্যে খুব খারাপ খারাপ জিনিস সব ঢুকিয়েছিল ওরা, যাতে লাল লাল কি সব ওষুধ, খুব খারাপ ছিল।
বলছি সম্পর্কের যে মানে, এই সিনেমাটা দেখার পর কি সম্পর্কে এখনকার দিনে যেরকম সম্পর্ক গড়ে সেটা কি কিছুটা হলেও পাল্টাবে বলে তোমরা মনে করো?
হ্যাঁ, আমি মনে করি না, বা পাল্টানোর দরকার আছে কিনা তাও জানি না। তবে একটা খুব মধুর একটা সম্পর্ক, কোমল, টেন্ডার, সুকুমার, সেটার মধ্যে ভালোবাসা আছে, ঝগড়াঝাটি আছে, মিথ্যে কথা আছে, সত্যি কথা আছে, খুনসুটি আছে, পেছনে লাগা আছে, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে একটা বেশ ঘন একটা সুন্দর ড্রামা।
এরকম প্রেমের ছবি খুব কম হয় এবং শেষ অবধি প্রেম থেকে যাওয়া, রেখে দেবো, কি বলবে এই সময় দাঁড়িয়ে পরমদা এমন একটা ছবি করলো, কি বলবে?
এই ধরনের ছবি তো হয় না এই ধরনের প্রেম নিয়ে, তো সেটা আমি বলবো যে আমি আমি খুব এনজয় করছি। আর সম্পর্ক থেকে যাওয়া এবং থেকে যাওয়ার চেয়েও বেশি টিকিয়ে রাখা, সেটাও একটা বড় ব্যাপার।
পিয়াদি, তোমার কাছে পরিচালক পরমদা না অভিনেতা পরমদা, তুমি কাকে এগিয়ে রাখবে?
দুজনেই, দুজনকেই রাখবো। মানে অভিনয় তো অনেক বেশি করেছে, পরিচালনা পরিচালনা সেই তুলনায় কম। আমার খুব প্রিয় দুটো ছবি ওর পরিচালনায় হচ্ছে সোনার পাহাড় আর অভিযাত্রা। আর অভিনয় তো অনেক বছর ধরে করছে।
পরমদা যেরকমটা বলে বারবার, যখন এরকম কাজ হয় এখন ঘরের মানুষ তোমাকেই ফার্স্টে দেখায়, তো সেই বিষয়গুলোকে নিয়ে
দেখায় অনেক সময়। এই কাজটা আমি অ্যাকচুয়ালি এখানেই প্রথম দেখছি, এটা আগে আমার দেখা হয়নি, কাজেই সবটাই নতুন।
এটা আমার সৌভাগ্য, আমাদের সকলের সৌভাগ্য যে ওরা দুজন, তাদেরকে যখন এই স্ক্রিপ্ট অলরেডি অফার করা হয়েছে, দুজন রাজি হয়েছেন একসঙ্গে কাজ করতে। aparna sen অনেকদিন পরে অভিনয় করছেন, অঞ্জনদাকে আমরা দেখি মাঝে মধ্যে অভিনয় করতে, বাট অধিকাংশ সময় পরিচালনা এবং গান নিয়ে ব্যস্ত থাকেন। এবং এনাদের দুজন একসঙ্গে পর্দায় আমার মনে হয় সেটা একটা অন্য জিনিস, এটা অন্য চরিত্র, দুজন একসঙ্গে, এটা আলাদা আলাদা করে একরকম, দুজন একসঙ্গে একটা অন্য চরিত্র কমপ্লিটলি, সেটাই ধরার চেষ্টা করা হয়েছে। এবং আমাদের অত্যন্ত বড় সৌভাগ্য যে ওরা দুজন এতটা সহায়তা করেছেন আমাদের। এটি hoichoi studios দ্বিতীয় ছবি এবং আমি ওদের জন্যে hoichoi studios, S V F সবাইকে, সবার কাছে কৃতজ্ঞ, তারা এরকম একটা ছবি করার সুযোগ বা করার সাহস দেখিয়েছে, সেটার জন্য ভীষণভাবে ধন্যবাদ জানাতে চাই তাদেরকে।
আর নামটা নিয়ে, মানে এই সিনেমার নামটা নিয়ে পরম, এটা একটা আবেগগত নাম এবং
মানে এটা একটা সবাই আমরা জানি, নামটার সঙ্গে সকলেই কম বেশি পরিচিত আমরা। এটা এই নামটার মধ্যে একটা খুব অল্প কথায় অনেক কিছু বলা আছে আসলে, যে মানে একটা সময়কে, দিনের একটা সময়কে আমার এবং তোমার বলা হচ্ছে, মানে সেখানে সমস্ত না বলা কথা বলা হবে, সেখানে নিজেকে নিজেদের আরেকবার নতুন করে চেনা হবে বা নিজেদের নিজেদেরকে আরেকবার নতুন করে ফিরে দেখা হবে নিজেদের যাত্রাটা, সেই কারণেই এই নামটা রাখা।
Thank you পরমদা।
Dutta এবং aparna sen, এই দুজন মানুষকে নিয়ে দুজন মানুষ পরস্পরের বিপরীতে প্রথমবার, সেই ছবি দেখতে তুমিও এসছো, সেটা তো একটা অন্যরকম অনুভূতি।
অফকোর্স ইয়েস, কারণ অপর্ণাদি, মিনাদি এবং অঞ্জনদা আমার মনে হয় কাল্ট অ্যাক্টার্স এবং তাদেরকে নিয়ে সিনেমা এবং প্রথম সিনেমা ওনাদের একসাথে এবং পরমব্রত ডিরেক্টর, আমি পুরো টিমকে শুভেচ্ছা জানাই এবং hoichoi studios শুভেচ্ছা জানাই যে এরকম দুজন কি বলবো দুরন্ত অ্যাক্টারদেরকে নিয়ে ছবি বানানো।
নবরস বুমটা একটু সরা।
I wish them all the luck.
Thank you.
পরমদার পরিচালনায় দুজন মহারথীদের আমরা উপহার হিসেবে পাচ্ছি, কি বলবে?
ভীষণ ভীষণ স্পেশাল এই ছবিটা, কারণ পরমদা অ্যাক্টর হিসেবে যেমন অনবদ্য, he is a very very able director. পরমদার পরিচালনায় আমরা এর আগেও খুব ভালো ভালো কয়েকটি ছবি উপহার পেয়েছি, যেমন বৌদি ক্যান্টিন বলো, হাওয়া বদল বলো, সোনার পাহাড়, অভিযান। আর আমার ঠিক মনে হয়, আমি নিশ্চিত যে এই রাত তোমার আমার পরমদার হয়তো বেস্ট ছবি হবে। এবং যখন এই ছবিটা ট্রেলার দেখলাম না, ছবিটা দেখতে ভীষণ লোভ হচ্ছিল। তুমি অলরেডি যেরকম বললে যে দুজন স্টলওয়ার্টস, anjan dutta এবং aparna sen, তারা তাদের এই ম্যাজিক্যাল কেমিস্ট্রিটা দেখতে পাবো, সেটাই যেন মনে হচ্ছে যেন it's it's just huge, it's gonna be very special. তাই মুখিয়ে রয়েছি ছবিটা দেখার জন্য, অনবদ্য অভিনয় দেখার জন্য।
Thank you, thank you so much.
দাদা, এই রাত তোমার আমার এই জুটিটাকে দেখার জন্য আমরা সবাই অপেক্ষা করে রয়েছি, অবশেষে মানে অপেক্ষার অবসান হচ্ছে, কি বলবে?
হ্যাঁ, আমি তো খুবই এক্সাইটেড, কারণ
মোবাইল হচ্ছে।
আমার খুব স্বপ্নের এবং পছন্দের দুজন অভিনেতা অভিনেত্রী এই প্রথম জুটি বাঁধছেন এবং পরমের ছবি আমার সবসময় খুব ভালো লাগে। সব মিলিয়ে এতগুলো যোগাযোগ একসাথে হয়েছে এবং রিনাদি তো খুব বেছে কাজ করেন, এতদিন বাদে যখন রাজি হয়েছেন আমার মনে হয় একটা দুর্ধর্ষ কিছু হবে। যেরকম সাধারণ মানুষের ভাল লাগবে সেরকমভাবে বিজনেসও করবে এবং আমি খুব এক্সাইটেড ছবিটা দেখার জন্য। আমার মনে হয় বাকিরাও যারা বাংলা ছবি দেখতে ভালোবাসেন তারা প্রত্যেকেই এই ছবিটার জন্য মুখিয়ে আছে। Thank you.
আমি অনেক প্রত্যাশা নিয়ে এসেছিলাম। পরমদা আমার অত্যন্ত পছন্দের একটা শুধু নয়, ফিল্ম মেকারও। আমার সুযোগ হয়েছে এর আগে পরমদা ডিরেকশনে কাজ করবার। আর অঞ্জনদা আর aparna sen, মানে কি বলবো, ওনারা তো দুজনে স্টলওয়ার্ট, দুজনে একসাথে স্ক্রিনে জুটি বেঁধে একটা রাতের গল্প বলবে, এটা এমনিতেই পুরো ভাবনাটাই খুব লোভনীয়। তো এটা মিস করা কোনোভাবেই সম্ভব ছিল না।
দেখো, এই সব কিছুরও ওপরে যেটা, সেটা হচ্ছে anjan dutta আর aparna সেনকে আমরা একসাথে স্ক্রিনে দেখতে পাবো, এই সুযোগ তো আমাদের ঘটে না, খুব কম ঘটে। তো সেটা একসাথে কাপল হিসেবে এই সুযোগ কখনো মিস করা যায় না। আমি ট্রেলার দেখেছি, ট্রেলার দেখে আমার আগ্রহ বেড়েছে বলে আমি দেখতে এসেছি। আর পরম আমাদের কলিগস, আমাদের সময়কার খুব উল্লেখযোগ্য একজন অভিনেতা এবং পরিচালক, ও লাস্ট ডিরেকশন যেটা, সেটাও আমার খুব ভালো লেগেছে, তো সেটারও আকর্ষণ এসেছে।
এই রাত তোমার আমার এবং এই যে জুটিটাকে তো নতুনভাবে আমরা দেখতে পাবো, কি বলবে? আজকে premiere রয়েছে।
আমি তো মানে মুখিয়ে রয়েছি দেখার জন্য, কারণ এটা এই এই পেয়ারিং আগে বোধহয় কখনো দেখা যায়নি। এনারা দুজনে একসঙ্গে স্টলওয়ার্ট, দুজন লেজেন্ডারি অভিনেতা অভিনেত্রী, তারা একসঙ্গে কাজ করবে এবং তার সঙ্গে সঙ্গে পরমদা ডিরেক্ট করছে, which is also একটা মানে বিরাট বড় একটা মুখিয়ে থাকার মতো জিনিস। এবং তার সঙ্গে সঙ্গে এই ট্রেলারটা না আমাকে ভীষণ ভীষণ টাচ করেছে। মানে আমি যখন দেখেছি, আমি পরমদাকে মেসেজ করেছিলাম যে আমার it hit me really hard. তো I am looking forward to watching something যেটা মানে ভীষণ ভীষণ মনকে ছুঁয়ে যাবে বলে মনে হচ্ছে। এবার বাকিটা তো ছবিটা দেখার পরেই বলতে পারবো।
হ্যাঁ, আমি অনেকদিন ধরে অপেক্ষা করছি, মানে আমি অঞ্জনদা এবং বীণাদির ভীষণ বড় ফ্যান। আজকে আমার পুরো ফ্যানগার্ল মোমেন্ট, দুজনকে এরকম বড় স্ক্রিনে দেখতে পাবো এবং তার সঙ্গে পরমদার ডিরেকশন। এবং আর একটা ব্যাপার হচ্ছে, অনেকদিন পরে পরে একটা ভালোবাসা এবং বন্ধুত্ব ছবি দেখবো। এতদিন আমরা শুধু অ্যাকশন আর থ্রিলার এই দেখে যাচ্ছি, বাংলা ছবিতে রোম্যান্সটা উড়েই গেছে। তো অনেকদিন পরে আমার প্রিয় বন্ধুকে নিয়ে আমি একটা এরকম ভালোবাসার ছবি দেখবো। তো হোপফুলি আমাদের আমাদের ফিফটিয়েথ অ্যানিভার্সারিতে আমরা এই ছবিটা আবার রিলিজ করতে পারবো।
Looking forward.
Thank you.
Thank you.
Thank you.